দুম টাইনতে আছে লম্বা করিয়া এই সময়ে গিয়া দুইশো টাকা হাদিয়া দিয়া হুজুর রাখছে হুজুর তো বাড়া ফরাইয়া দেন আব্বার ব্যস্তটা বুঝ করিয়া দেন ধরেন এই টাকা রাখেন কি তো বা করাবে হুজুর এখন ওনার কোন এহসাস অনুভূতি আছে কথা বলেন না কেন উনি জানে কিছু কি বলতেছে কি কি তবা করাইলে কিসের তবা

জীবনভর যদি গুনাহ করো না ফরমানি করো জুলুম করো না ফরমানি করো কিন্তু আমার যেই বান্দা গুনাহ করবে অথবা না ফরমানি অস্থিলতা বেহায়াপনা করে আল্লাহ বলেন যদি সাথে সাথে আমি আল্লাহকে মনে করে অত বরফাস্তাব ফারুল আমি আল্লাহর কাছে নিজের গুনাহের জন্য মাফ চাই অমান্যত ফিরুদ্দুনু বা ইল্লাহ্ বুঝে শুনে দিল থেকে বলে আল্লাহ আপনি মাফ না করলে মাফ করবে কে বললাম ইউসিল্লু আলা মা আলু অহোম ইয়া আলামুন আর আল্লাহকে বলে আল্লাহ এই গুনা আমি ছেড়ে দিলাম অহোম ইয়া জেনে বুঝে এমন না ফরোমানি আর করব না মাফ করে দেন কোদারসম আল্লাহ বলেন বুঝে শুনে আমার বান্দা তো নেই গুনা ছেড়ে দিয়ে আর করবে না ওয়াদা দিয়ে আমি আল্লাহর কাছে চোখের পানি ফেলে মাফ চাই এবার গুনা যদি আসমান পরিমাণও হয় আমি আল্লাহ ওয়াদা করলাম বিনিময়ে পুরা ফেরাত দিয়ে দেবো